প্রিয় বন্ধুরা, আজ আমি হাদিস শরীফের আলোকে যে ছোট্ট আমলটি বলবো, যে হাদিসখানা চল্লিশ জন সাহাবী থেকে বর্ণিত হয়েছে, এই আমলটি রাতে উঠে করার সঙ্গে সঙ্গে আপনার সব দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, হে আল্লাহ রসুল, কোন দোয়া অধিক শ্রবণ করা হয়? উত্তরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ রাতের দোয়া এবং ফরজ নামাজের পরের দোয়া। ওলামায়ে কেরাম বলেন, রাতে তিনটি দুই এখতিয়ার করবেন। রাতে দুইটা যখন বাজে, দুই রাকাত তাহাজ্জুদ আর দুই ফোঁটা চোখের পানি। যদি আপনি এই তিনটি দুই এখতিয়ার করতে পারেন, তাহলে রব্বে করিম সঙ্গে সঙ্গে বলবেন, ফেরেশতা দেখো ওর কি কি লাগবে।